বাংলাদেশ ভারতের আগা দিকে দাঁড়াতে পারবে না, একতরফা সিরিজ হেরে যাবে, একতরফা ম্যাচ হবে, কোনো হাড্ডাহাড্ডি ম্যাচ দেখতে পাওয়া যাবে না। ভারত বাংলাদেশের সঙ্গে খেলছে, কোনো অস্ট্রেলিয়ার সঙ্গে খেলে না কি ভারতের সঙ্গে হাড্ডাহাড্ডি ম্যাচ দেখতে পাওয়া যাবে। বাংলাদেশ তো একটা ছোট দল, ছোট দলের সঙ্গে কি মজা পাওয়া যাবে? কিছুই মজা পাওয়া যাবে না। Australia, New Zealand, England, South Africa ওরা আসে আমাদের দেশে খেলতে ভারতে, ওরা ভালোভাবে টাক্কার দিতে পারে না ভারতের দলকে, আর বাংলাদেশের মতো একটা ছোট দল এসে কিভাবে টাক্কার দেবে? কোনো চান্স নেই বাংলাদেশের। একতরফা ম্যাচ হারাবে বাংলাদেশকে ভারতীয় দল। দুটো ম্যাচের সিরিজ আছে, টেস্ট সিরিজ, আর দুটো ম্যাচ কোনো সমস্যা হবে না ভারতের দলকে বাংলাদেশকে হারানোর জন্য। বাংলাদেশ শুধু খেলার জন্য আসছে, জিতার জন্য নয়। তারা আসবে, খেলবে, হেরে বাড়ি যাবে, বাস, কোনো সমস্যা হবে না ভারতের। আর ভারত যা দল সিলেক্ট করেছে বাংলাদেশের বিরুদ্ধে, তারা তো ভারতের আগা দিয়ে দাঁড়াতেই পারবে না, এতটা শক্তিশালী দল ঘোষণা করেছে তারা। তো ভারত জাসপ্রীত বুমরা, বিরাট কোহলি, ঋষভ পন্থ, কে এল রাহুল, রোহিত শর্মা, শুভমন গিল, কার কার নাম নেব বলুন? জাসপ্রীত বুমরা, তারপর মোহাম্মদ সিরাজ, কুলদীপ যাদব, রবীন্দ্র জাদেজা, রবিচন্দ্রন অশ্বিন, কার নাম নিব? সবাই তো সুপারস্টার ভারতের। আপনাদের মনে হয় কি বাংলাদেশের কোনো চান্স আছে এই সিরিজে? শুধু তারা আসবে, খেলবে এবং হেরে আবার চলে যাবে, কোনো চান্স নেই। একতরফা ম্যাচ হবে, কনফার্ম এটা। অস্ট্রেলিয়ার মতো দল এসে ভারতের কাছে জিততে পারে না, ইংল্যান্ড এসে গরুহারা হয়ে হেরে যায়, সাউথ আফ্রিকা আসে একতরফা ম্যাচ হেরে যায়, নিউজিল্যান্ড খেলতে আসে ভারতে অত বড় বড় প্লেয়ার নিয়ে, তারাও ভারতের সঙ্গে টাক্কা দিতে পারে না। আর বাংলাদেশ একটা ছোট দল হয়ে ভারতকে টাক্কা দেবে? অসম্ভব। পাকিস্তানকে হারিয়ে এসছে মানছি, পাকিস্তান কিন্তু ছোট দলে এখন পরিণত, তারা ভালো ক্রিকেট খেলতে পারছে না। বাংলাদেশ যেরকম দল, পাকিস্তানও এখন সেই রকমই দল হয়ে গেছে, তাই জন্যই বাংলাদেশ দল পাকিস্তানকে হারাতে পেরেছে। ভারতের দল নাম্বার ওয়ান দল বিশ্বের, আর নাম্বার ওয়ান দলের সঙ্গে বাংলাদেশের খেলা আছে। তো ভারতের দল নাম্বার ওয়ান যেহেতু আছে, তারা আগাদিকে টিকতেই দেবে না বাংলাদেশ দলকে। বাংলাদেশের কিছু মিডিয়া আছে যারা বলছে কি ভারতকে হারিয়ে দেবে বাংলাদেশ এবং দু জিরোতে সিরিজ জিতে নেবে ভারতের কাছে, বাংলাদেশ ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল খেলবে। আর এক খ্যাপা আছে বাংলাদেশের, যার নাম হচ্ছে ইমন, সে বলছে কি ভারতের কাছে যদি বাংলাদেশ হেরে যায় তাহলে আমি ন্যাড়া হয়ে যাব, মানে যত চুল আছে কেটে ফেলে দেবে। তো আমি বলে দিই, কোনো চান্স নেই, একতরফা হারবে। এবং ইমন খ্যাপা যে বলেছে কি আমি নাড়া হয়ে যাব, সেটা কনফার্ম হবে এবং সে নাড়া হবে, কেননা বাংলাদেশ দল হারবে একতরফা।